মেহেরাদের প্রশ্নের প্রেক্ষিতে আচমকা তাকে জড়িয়ে ধরে কথাগুলো বলে স্রোত। স্রোতের এমন আচরণে মেহেরাত অনেক বেশি অবাক হলেও কথাগুলো তাকে প্রশান্তি দিয়েছে। সে স্রোতকে চেয়ারে বসালো, তারপর এক গ্লাস পানি এগিয়ে দিলে স্রোত তা এক নিঃশ্বাসে শেষ করে। মেহেরাত স্রোতের মাথায় হাত বুলাচ্ছে। ফোপানো কিছুটা কমলে মেহেরাত কি হয়েছে জানতে চায়। স্রোত মেহেরাদের দিকে তাকিয়ে বলে,
ওই অফিসারটা আপনাকে পছন্দ করে, ভালোও নাকি বাসে, জানেন আপনি?
মেহেরাদের একটু সময় লাগে বিষয়টা বুঝতে। মাথায় আসতেই অট্ট হাসিতে মেতে উঠে। স্রোত কটমট করে তাকিয়ে বলে,
আপনি হাসছেন? আমি হাসির কথা বলেছি?
অবশ্যই হাসির কথা বলেছ। ক্যাপ্টেন সামিরার আচরণ আমি আগেই বুঝেছিলাম, কিন্তু আমলে নেইনি। মজার ব্যাপার হলো সে এঙ্গেজড, তবু কেন এমন করে সেই জানে।
মেহেরাত এখনো আসছে। স্রোত নিজের বোকামি বুঝতে পেরে মুখ ফিরিয়ে বসে। মেহেরাত নিজের আসনে বসতেই তার নজর পড়ে টেবিলের উপরের একটা কাগজ। সে কাগজটা হাতে নিলে তার অধর প্রসারিত হয়। সম্পূর্ণ পৃষ্ঠায় লেখা,
মেজর সাহেব স্রোতস্বিনীর।
চট্টগ্রামে মেহেরাদের নিজস্ব ফ্ল্যাট আছে, সেখানে সে একাই থাকে। সরকারি কোয়ার্টারে সে থাকে না। প্রথম প্রথম বনলতা বেগম এখানে সে থাকতেন, কিন্তু তার এই অপরিচিত শহর ভালো লাগে না। সকল আত্মীয় স্বজন সবাই ঢাকায় থাকায় ওনার এখানে একা একা ভালো লাগে না। বড় কথা হচ্ছে গিয়ে উনি ওনার নিজের বাড়ি ছাড়া কোথাও থাকতে পারেন না। এই বাড়িটাই ওনার স্বামীর কত স্মৃতি আছে কি না। স্রোত জানতো মেহেরাদের ফ্ল্যাটের কথা, কিন্তু ঠিকানা জানতো না। যেহেতু বনলতা বেগমকে সে বলে আসেনি, তাই ওনার থেকেও জানতে পারেনি। মেহেরাত স্রোতকে নিয়ে এখন তার ফ্ল্যাটেই আছে। ফ্ল্যাটে প্রবেশ করার সময় মেহেরাত স্রোতকে অভ্যর্থনা জানাচ্ছে।
Welcome to your another house.
স্রোত বিপরীতে শুধু স্মিত হেসেছিল। স্রোত অবাক হয়ে যায় এই দেখে যে একটা মানুষ একা থাকে, তবুও তার ফ্ল্যাটটা কত গোছানো। কেউ বলবে না যে এখানে শুধু একজন পুরুষ থাকে। বুয়া রাতের বেলায় এসে শুধু রান্না করে দিয়ে যায়। আজকে মেহেরাত বুয়াকে আসতে নিষেধ করেছে, নিজের বউকে নিজের হাতে রান্না করে খাওয়াবে। স্রোত নিষেধ করলেও কে শুনে কার কথা। মেহেরাত চলে যায় ফ্রেশ হতে। বেডরুমের এক পাশের দেয়াল দেখে স্রোত হা হয়ে দাঁড়িয়ে আছে। পুরো দেয়ালটা জুড়ে তার ছবি, বিয়ের আগের বিয়ের পরে সব মিলিয়েই। দেয়ালটাকে স্রোতস্বিনী দেয়াল নামে আখ্যায়িত করলে ভুল হবে না। তিনটে ছবি অন্যগুলোর তুলনায় একটু বেশি বড় ফ্রেমে আটকানো। মধ্যের বড় ছবিটা স্রোতের কবুল বলার সময়ের, যখন মেহেরাদের হাতে তার হাতবন্দি আর একে অপরের দিকে চেয়ে আছে। এই ছবিটার এক পাশে মেহেরাদের ইউনিফর্ম পরা ছবি, অন্য পাশে স্রোতের হাস্যোজ্জ্বল একটা ছবি, যেখানে সে অন্যদিকে তাকিয়ে হাসছে আর কানে কাঠগোলাপ গুজা। এই ছবিটা তার বিয়ের আগের ছবি। এখানে আরো অনেক বিয়ের আগের ছবি রয়েছে। স্রোত ভাবছে এগুলো মেহেরাত কিভাবে পেয়েছে। তখনই মেহেরাত ফ্রেশ হয়ে স্রোতের পেছনে এসে দাঁড়ায়, জিজ্ঞাসা করে,
কি দেখছো এভাবে?
আমার আগের ছবিগুলো আপনার কাছে কিভাবে এলো?
দেয়ালে চোখ রেখেই প্রশ্ন করল স্রোত।
আমার আধে ঘরওয়ালি আছে না?
হেসে বলে মেহেরাত।
বান্ধবী দিয়েছে কবে?
এসব আপনার না জানলেও চলবে। বেগম সাহেবা, আপনি এখন ফ্রেশ হতে চান, আমি আপনার জন্য খাবার তৈরি করি।
স্রোতের কাঁধে হাত রেখে তাকে বলে মেহেরাত। স্রোত ওয়াশরুমে যেতে নিলে মেহেরাত বলে,
আলমারির বাম পাশের ৩ নাম্বার তাকে কিছু প্যাকেট আছে, ওইগুলো দেখে নিও।
কি আছে এতে?
নিজেই দেখে নিও।
বলে মেহেরাত রান্নাঘরে চলে যায়। স্রোত গিয়ে দেখে ওইখানে কয়েকটি শাড়ি রয়েছে। শাড়িগুলো বেশ সুন্দর। স্রোত বুঝলো মেহেরাত তাকে পরোক্ষভাবে শাড়ি পরার জন্য বলে গিয়েছে। স্রোতের অধর প্রসারিত হলো। শাড়িগুলোর মধ্যে একটা নীল শাড়ি পছন্দ করে কিছু একটা ভেবে স্রোত ফ্রেশ হতে চলে যায়। ফ্রেশ হয়ে সোজা চলে যায় কিচেনে। মেহেরাত বিরিয়ানি রান্না করছে। স্রোতের পরনে থ্রিপিস দেখে মেহেরাত একটু বিরক্ত হলেও প্রকাশ করে না। রান্নায় মনোযোগ দিয়ে জিজ্ঞাসা করে।
প্যাকেটগুলো দেখোনি?
না, পরে দেখব।
এখন দেখলে কি সমস্যা?
ক্লান্ত লাগছে অনেক।
ও
ছোট্ট করে বলে মেহেরাত। স্রোত বুঝতে পারে মেহেরাতের মনক্ষুণ্ণ হয়েছে। স্রোত ঠোঁট টিপে হাসল। খাবারের পর্যায়ে শেষে মেহেরাত চলে যায় আবারও ফ্রেশ হতে। রান্না করে তার অবস্থা খারাপ। স্রোত সেই সুযোগে নীল শাড়ি নিয়ে চলে যায় পাশের রুমে। ওয়াশরুম থেকে বেরিয়ে মেহেরাত স্রোতকে দেখতে পায় না। স্রোতকে অনেক ডাকাডাকির পরেও কোনো সাড়া শব্দ পাওয়া যায় না। মেহেরাত ভাবছে এত রাতে কই গেল। সে রুমের বাইরে গেল স্রোতকে খুঁজতে, কিন্তু কিচেন রুম ড্রয়িং রুমে না দেখে একটু ভয় পেয়ে যায়। পাশের রুমটা অন্ধকার থাকা সত্ত্বেও কি ভেবে যেন গেল। দেখতে পেল ব্যালকনি দরজা খোলা। এগিয়ে গেল মেহেরাত। নীল শাড়ি পরিহিতা এক মায়াবী মানবী চন্দ্রবিলাসে ব্যস্ত। সে যেন চাঁদের আলোয় স্নান করছে। মেহেরাতের ঠোঁটে হাসি ফুটে উঠল। সে এগিয়ে গিয়ে তার একান্ত ব্যক্তিগত নারীকে পেছন থেকে দুহাতে বন্দি করে খোলা চুলে মুখ ডুবালো। স্রোত শিউরে উঠলেও প্রতিক্রিয়া দেখালো না। মেহেরাত ওভাবেই বলল।
বাহ, বউ আমার আজকে একের পর এক সারপ্রাইজ দিয়ে যাচ্ছে, ব্যাপার কি?
স্রোত নীরব রইল। মেহেরাত আবার বলল।
তোমার এই ভয়ঙ্কর রূপটা অনেক মিস করেছি স্রোত।
স্রোত এবারও নীরব। মেহেরাত মুখ তুলে কাঁধে মাথা রেখে বাঁকা হেসে বলল।
আজ আমার বউ আমাকে জেলাস ফিল করাতে গিয়ে নিজেই জেলাসিতে ভুগেছে, ব্যাপারটা সুন্দর ছিল।
স্রোতের নীরবতা মেহেরাতের একটু বিরক্ত লাগলো। সে স্রোতকে ঘুরিয়ে নিজের দিকে ফিরিয়ে জিজ্ঞাসা করল।
কি হয়েছে, চুপ করে আছো কেন?
এভাবে ভালো লাগছিল।
বলে আবার মেহেরাদের বুকে পিঠ ঠেকিয়ে দাঁড়ায় স্রোত। মেহেরাদও আগলে নেয়। এভাবে সময় কত পার হয়েছে কে জানে। স্রোত হঠাৎ বলতে শুরু করলো।
I did not come to you for love, but I feel in my instead. Now I can stay, nor can I leave. Why does not it feel like a mistake? You comfort my heart like a cup of tea after rain, like a good movie in lonely hours. My heart needs your feelings, your comfort. I have found my heaven in your, I am lost in your thoughts.
মেহেরাদের অধর প্রসারিত হলো, বাঁধন যেন আরো দৃঢ় হলো। সে প্রশান্তির হাসি হেসে বলল।
তাও ভালোবাসি বলবে না?
না,
বলো।
বলবো না।
যাও, বলতে হবে না।
মেহেরাদ আচমকা স্রোতকে কোলে তুলে নেয়। হঠাৎ হওয়ায় স্রোত চোখ মুখ খিচিয়ে মেহেরাদের শার্টের কলার খামচে ধরেছে। মেহেরাদ বাচ্চামো করে রুমে যেতে যেতে বলল।
চলো চলো, ঘরে চলো।
কেন?
চাঁদের আলো তোমার সর্বাঙ্গ ছুঁয়ে দিচ্ছে, আমার হিংসে হচ্ছে।
হ্যাঁ?
হ্যাঁ, চাঁদের আলো কেন তোমাকে ছুবে? আমি ছুঁয়ে দিব। তোমাকে অন্য কেউ কেন স্পর্শ করবে? আমি করব।
বলতে বলতে স্রোতকে বিছানায় শুয়ে দেয় মেহেরাত। তারপর নিজেও পাশে শুয়ে পড়ে। স্রোত হতভম্ব হয়ে চেয়ে আছে। চাঁদের আলোকেও কেউ হিংসে করতে পারে? ঘরে পিন পতন নীরবতা, অন্ধকারাচ্ছন্ন। উভয়ের দৃষ্টি সিলিং ফ্যানটার দিকে। তারা চুপ, সময় চুপ, প্রকৃতি চুপ। মেহেরাত নীরবতা ভেঙে হিংসরে ডাকল।
স্রোতস্বিনী,
উপরের দিকে চোখ রেখেই স্রোত বলল।
হুম।
বুকটা খালি খালি লাগছে।
স্রোত না বোঝার ভান করে জিজ্ঞাসা করল।
কেন?
এখানে এখন একজনের থাকার কথা ছিল, কিন্তু সে দূরে সরে আছে। ভাবছি এখানটায় ক্যাপ্টেন সামিরা সুলতানাকে জায়গা দিব।
স্রোত তড়িৎ গতিতে মেহেরাতের বুকে মাথা রেখে শক্ত গলায় বলল।
দুজনকেই খুন করব।
মেহেরাত শব্দ করে হেসে ফেলল। শক্ত করে জড়িয়ে ধরল নিজের স্রোতস্বিনীকে। অনেকক্ষণ পরে মেহেরাত স্রোতকে ডাকল।
স্রোত,
হুম।
স্রোতে গা ভাসাবো,
স্রোত শিউরে উঠল, তবুও না বোঝার ভান করে বলল।
বুঝিনি।
আদর করব।
স্রোতের হৃৎপিণ্ড সর্বোচ্চ গতিতে স্পন্দিত হচ্ছে। সে এক ঝটকায় নিজের জায়গায় চলে আসলো। থেমে থেমে বলল।
এখন না,
কেন?
এমনিতেই।
আচ্ছা।
আর একটা কথাও বলল না মেহেরাত। পাশ ফিরে চুপ করে রইল। স্রোত যেন মেহেরাতের নীরবতা মানতে পারল না। সে মেহেরাতকে ডাকল।
শুনুন না,
হুম।
পাশ না ফিরেই জবাব দেয় মেহেরাত।
এদিকে তাকান না।
শুনছি তো, বলো।
পাশ ফিরে না তাকিয়েই বলে মেহেরাত। এবার স্রোত মেহেরাদের হাত টেনে তাকে নিজের দিকে ফেরাতে ফেরাতে বলে,
ডাকছি না আমি, তাকান এদিকে।
বলো।
স্রোত মেহেরাতের দিকে ঝুঁকে ওর হাত দিয়ে নিজের ঠোঁট ছুঁয়ে বলে,
এখানে একটা চুমু দিন তো।
বিস্ময়ের জোয়ারে ভেসে গেল মেহেরাত, তবুও চাপা রাগ দেখিয়ে বলে,
কেন?
আমার চুমু খেতে ইচ্ছে করছে, তাই। দিবেন কিনা বলেন, না দিলে বলুন, আমাকে অনেকে পছন্দ টছন্দ করে, তাদের কাছে চাইবো। বাই।
বলে স্রোত সরতে নিলেই মেহেরাত তাকে শক্ত করে ধরে বালিশে শুয়ে দিল। স্রোতের দিকে ঝুঁকে দাঁত কিরমিরিয়ে বলল,